মাটির আলু বা পঞ্চমুখী কিভাবে রান্না করে আমার জানা নাই অবশ্য কিভাবে রান্না করে। আমি এখানে হলুদ, মরিচ, আদা রসুন পেস্ট, এই যে টমেটো পেস্ট, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে মেখে রাখছি। এই যে এখানে রুই মাছ, রুই মাছগুলো একটু ভেজে নিব, তারপর রুই মাছ দিয়ে রান্না করব। একদম রসা মাখায় রাখলাম সব কিছু মশলা টশলা দিয়ে। এখন এইভাবে রান্না করে না কেই কীভাবে রান্না করে আমার অবশ্য জানা নেই। এই যে আমি সব কিছু দিয়ে একসাথে মেখে ফেলছি। এখন শুধু মাছগুলো ভেজে জল দিয়ে উঠাই দিব চুলায়। এইভাবে রান্না করে না আরও কোনো সিস্টেম আছে আমার অবশ্য জানা নাই। প্লিজ কারো জানা থাকলে অবশ্যই একটু জানাই দিন।